হুজুর, ওই দেখেন ওই হুজুর বলেছে না যে আমার পীর সাহেব এত ইবাদত গুজার বান্দা, তুমি জানো এত বড় আল্লাহর ওলি, এক পায়ে দাঁড়িয়ে সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়েছে এ লোকের জন্য। বুঝতে পারলেন না মনে হয়? আমিলাতু নাসিবা, ইবাদত করে করে ক্লান্ত হয়ে গেছে। তাসলা নারুন হামিয়া, আমি তারপরেও তার জাহান্নামে নিক্ষেপ করব। অনেক পীরের মুরিদ আছে দেখবেন, তারা বলছে আরে তুমি চেনো আমার পীরের ব্যাপারে তুমি কথা বলছো, আমার পীর এমনই বুজুর্গ ছিল, এমনই বুজুর্গ ছিল, বেগুন তার সঙ্গে কথা বলতো। আসেন ভাইজান, আমার পীর সারা রাত এক পায়ে দাঁড়িয়ে কোরআন মাজিদকে খতম দিত। ভণ্ড, প্রতারক, বদমাশ, তোমাকে এক পায়ে দাঁড়িয়ে কোরআন পড়লে বেশি নাকি হয়, কোথায় পেয়েছো তুমি এই কথা? সমাজে আসে না নাই? একজন বক্তা বক্তব্য দিচ্ছে, হাসান বাসরি নাম শুনেছেন? বিখ্যাত তাবেঈ ছিল, সে বুখারীর রাবি, সে মুসলিমের রাবি, বিখ্যাত। যে কোনো কুতুবে সিত্তার গ্রন্থ উঠে দেখেন হাসান বাসরির নাম সনদের মধ্যে পেয়ে যাবেন। একশো চোদ্দ হিতে মৃত্যুবরণ করে হাসান বাসরি। তা হাসান বাসরি এমনি তিনি জুহুদের উপরে বেশিরভাগ হাদিসগুলো বেশি পাওয়া যেত, মানে দুনিয়াদার না, মানে সব সময় আল্লাহ মুখী, সব সময়। আর একজন মহিলা ছিল, তার নাম হচ্ছে রাবেয়া বাসরি, নাম শুনেন নাই? রাবেয়া বাসরি। তো রাবেয়া বাসরি ইনিও একজন মহিলা, অনেক বড় আল্লাহর ওলি। তার দুজনের মুরিদ আছে, বক্তা ওয়াজ করছে। কে বলেন তো ভাইজান? বক্তাতে ওয়াজ করছে। কি ওয়াজ করছে? যে হাসান বাসরি কিছু মুরিদরা যে খবর পেয়েছে যে রাবেয়া বাসরি নামক একজন নারী আছে, অনেক বড় আল্লাহর ওলি, অনেক অনেক ইবাদত করে। সেই সময়তে হাসান বাসরির মুরিদরা তারা ভাবছে যে কি ইবাদত করে আমার পীর সাহেবের চেয়ে বেশি, আজকে দেখবো। তো চলে গেছে তার কাছে, লুকিয়ে লুকিয়ে দেখছে যে রাবেয়া বাসরি সারা রাত ধরে ওই এক পায়ে দাঁড়িয়ে নামাজ পড়ছে। তখন হাসান বসরি মুরিদ যখন দেখে চলে এসে বলছে, যারে ওই মহিলাটা আসলে অনেক বড় আল্লাহর ওলি, সারা রাত ধরে এক পায়ে দাঁড়িয়ে নামাজ পড়ে। হাসান বসরি বলছে তাই, আচ্ছা ঠিক আছে। এখন হাসান বসরি করেছে কি, পরের দিন উনি করেছেন শীতের সময় কোন কোন শীত, ঠান্ডা, ও বাড়ির ছাদের উপরে মানে টিনের উপরে দাঁড়িয়ে ও নামাজ পড়তে শুরু করে দিয়েছে। আর রাবিয়া বসরি ভক্তরা মুরিদ মানে বলদরা এসে বলছে যে এই হাসান বসরির নাম অনেক শুনেছি, অনেক বড় নাকি পীর, আমার পীর মায়ের চাইতেও বড় পীর, তো এ লোকটা কি ইবাদত করে একটু আমি দেখে আসি। তো তাদের দল যখন এসেছে দেখছে হাসান বসরি একজন ছাদের উপরে মানে টিনের উপরে, মানে সেই সময় যা ছিল খ্যারটার যা ছিল তার উপরে দাঁড়িয়ে গভীর রাত্রে সারা রাত কুয়াশাচ্ছন্ন ও নামাজ পড়ছে।
এই যে বুজুর্গ, কি বলেন তো ভাইজান? এটা বুজুর্গ মানে এটা হচ্ছে অলিত্বের পরিচয়। অলি যে কি এটা মানুষকে বুঝাচ্ছে বক্তা। ওই যে তারপরে হাসান বসরিকে দেখে রাবিয়া বসরির কাছে গিয়ে বলে দিয়েছে তার ভক্ত, তার মুরিদ, যে মা দেখো এই এই লোকটা এই ইবাদত করে, তার জন্যই তার ভক্ত দিন দিন বেড়ে চলে যাচ্ছে। রাবিয়া বসরি করেছে কি, সঙ্গে সঙ্গে ও তখন চলে গেছে আর এক কাজ। সর্বশেষ দেখা যাচ্ছে হাসান বসরি তিনি ভেজা পানির মধ্যে মাটিতে সিজদা দিচ্ছে ঠান্ডার সময়তে। রাবিয়া বসরি যখন শুনেছে ও চলে গেছে একদম পুকুরের মধ্যে নেমে পড়েছে। পুকুরের মধ্যে নেমে গলা পর্যন্ত দাঁড়িয়ে ঠান্ডা কনকনে শীত, ওর মধ্যে দাঁড়িয়ে নামাজ পড়ছে। এটা হচ্ছে ওয়াজ। এটা কি বলেন তো ভাইজান? এটা হচ্ছে পীর সাহেবের ওয়াজ। পীর সাহেব বুঝাচ্ছে যে ওলি কাকে বলে। হ্যাঁ, কোরআনের আয়াত আমিলাতুন নাসিবা, ইবাদত করে করে মানুষ ক্লান্ত করে শান্ত হয়ে যাবে। তাসলা নারুন হামিয়া, আমি আল্লাহ তারপরেও তাকে ধরে জাহান্নামে নিক্ষেপ করবো। ওই যে হুজুর বলেছে আমার ইমাম এত বড় ইমাম, তুমি জানো কোন ইমামের বিরুদ্ধে তুমি কথা বলছো? যে ইমাম এশার নামাজে অজু করতো, ফজর পর্যন্ত অজু ভাঙতো না, ফজর পর্যন্ত নামাজ পড়তো। এটা বুজুর্গি। এটা কি বলেন তো ভাইজান? মানে এশাতে অজু করে ঢুকেছে, ফজর পর্যন্ত এক অজুতেই গোটা ফজর পর্যন্ত চালিয়ে দিয়েছে। ভাই এই এই আলোচনা আছে না? বুজুর্গি দেখাচ্ছে না? সারা রাত নাকি নামাজ পড়েছে, অজুই ভাঙে না। আমার প্রশ্ন, তাহাজ্জুদ কাকে বলে বলেন তো ভাইজান? জি, ফাতাহাজ্জাত বিহি, সূরা বানী ইসরাঈল আটাত্তর নম্বর আয়াত। যে কোনো তাফসীর গুলো উঠিয়ে দেখেন, তাহাজ্জুদ ওই নামাজকে বলে যে নামাজটা ঘুম থেকে উঠে পড়তে হয়। মানে ঘুম থেকে উঠে যদি নামাজ পড়েন এটাকে বলে তাহাজ্জুদ। ঘুমবিহীন যদি কেউ যদি সারাত এমনি জেগে আছে, ঘুমায় নাই, ফিকহ হানাফি অনুযায়ী সেই ব্যক্তির নামাজ তাহাজ্জুদ বলা যাবে না, ওটা মুতলাকান নফল নামাজ। এখন আমার সাদা মনে সাদা প্রশ্ন, চিন্তা করে দেখেন, যাকে প্রমাণ করার চেষ্টা করছে যে কত বড় বুজুর্গ, এক অজুতে এশা টু ফজর, কিন্তু এশা টু ফজর যদি পড়তে হয় তার মানে বোঝা যাচ্ছে যে আপনার ইমাম সাহেব তাহাজ্জুদের নামাজ পড়ে নাই, নফল নামাজ পড়েছে। মানে অজু টিকাতে গিয়ে তাহাজ্জুদ ছুটে গেছে। কথা বুঝতে পারলেন ভাইজান? মানে অজু দেখা যাচ্ছে যে আমার পীর সাহেব, আমার ইমাম সাহেব এত বড় ওলি যে অজুই ভাঙতো না, চল্লিশ বছর অজু এক অজুতে একদম চালিয়ে দিয়েছে এশা টু ফজর পর্যন্ত। কিন্তু এই অজু টিকাতে গিয়ে বা কি ছুটেছে বলেন তো ভাইজান? তাহাজ্জুদ ছুটে গেছে। কেন? আর তাহাজ্জুদের জন্য ঘুম থেকে উঠতে হবে। এখন যদি বলেন না ঘুম থেকে উঠে তাহাজ্জুদ পড়েছে, যে তাহাজ্জুদের দাবি করা হয়, তাহলে বলতে হবে মানুষ আবার ঘুমালে অজু থাকে নাকি?
বুঝতে পারলেন না মনে হয়। এখন কেউ যদি ঘুমিয়ে যায় বা তার অজু থাকবে না, অজু বাতিল হবে। কেউ যদি ঘুমিয়ে পড়ে তার তো অজুই থাকবে না। এখন একদিকে বুজুর্গি দেখাতে গিয়ে আর একদিকে বেরিয়ে গেছে। এখন তাই না ভাই বলেন তো, স্ত্রীর হক আছে না নাই? তো এই যে চল্লিশ বছর কি করলো? এখন বলতে পারেন যে যে না হুজুর দিনের বেলায়, দিনের বেলায় হবে না তো। কেন হুজুর যে ওই কথা আবার লিখে রেখেছে, একদম বলছে যে দিনের বেলাতে পঞ্চাশ বছর নাকি কি করেছে জানেন? পঞ্চাশ বছর সিয়াম রোজা রেখেছে। দিন শেষ। দিন কি হলো? দিন শেষ। রাতে কি আছে? রাতে ঘুমায় নাই, তাহাজ্জুদ শেষ। কি শেষ হলো? তাহাজ্জুদ শেষ, নফল নামাজ পড়েছে। মানে এটা হচ্ছে বুজুর্গি। যাদের ব্যাপারে লিখেছে আসলে তারা এই ধরনের মানুষ ছিল না। ওই যে হাসান বসরি রাবিয়া বসরি বললাম না যে দুজন দুজন সে পাল্লা পাল্লি দিচ্ছে, দিবে কিভাবে? হাসান বসরি মৃত্যুবরণ করছে একশো চোদ্দ হিজরিতে, সরি একশো দশ হিজরিতে, আর রাবিয়া বসরির জন্ম হচ্ছে একশো নয় হিজরিতে। হুজুর হিসাব করলো কিভাবে বলেন তো? রাবিয়া বসরি মানে এই নারীটা জন্মগ্রহণ করছে কত হিজরি? একশো নয় হিজরি। হাসান বসরি উনি মৃত্যুবরণ করছে কত হিজরি? একশো দশ হিজরি। তো এক বছরে মেয়ে শেষ ওই সময়, তো এত বড় আল্লাহর ওলি হলো কিভাবে? প্রশ্ন ওঠে না। বাঙালিকে এগুলোই দেখাচ্ছে কেন জানেন? কেন আমরা বাঙালি তো, মানে আমাদেরকে যা বলে আমরা সেটাকে সত্য মনে করে মানে বিশ্বাস করতে শুরু করে দিই। কয়েকটা কথা দেখাই, দেখবেন বাস্তব আমরা শুনে আসছি, তো ডাইরেক্ট এর কোনো প্রমাণই পাওয়া যায় না। আমি এই ধর্মীয় বিষয় না, ধর্মের বাইরে। চাচা ওই যে মাঠ ক্ষেত খামারে যখন গরু চড়তো, সেই সময় সাপে এসে গরু দুধ খেত না? হ্যাঁ, আর জোরে বলেন না গো, সাপে গরু দুধ খেত না? খায় তো, সিনেমাতেও দেখায়, ওই কেমন একটা বিন একটা বাঁশি বাজায়, প্যাঁপু করে বাজায়, আর সাপ এসে দুধ খেয়ে চলে যায়। শিবের মাথায় সাপ আছে, মনসা পূজার পাশেও সাপ আছে। যদি হিন্দুদের কাউকে কেটে দেয়, সঙ্গে সঙ্গে মা মনসাকে তুষ্ট করার জন্য এক কলস দুধ নিয়ে রেখে দেয় মা মনসার কাছে, আর সাপ এসে নাকি খেয়ে যায়। সব জায়গাতে দেখা যায়। কিন্তু বাস্তব কথা কি জানেন? সাপ দুধ কি খেতে পারে? হ্যাঁ, সাপ কি দুধ খায়? আর সাপ দুধ খায় না। সাপ যদি জোর করে দুধ খাওয়ান, ও দু চার ঘন্টা পর মরে যাবে। কেন? কারণ দুধ হজম করার মতো সেলুলার তার শরীরে নাই, সে হজম করা করতেই পারবে না। কিন্তু দেখেন আমাদের সমাজে প্রচলিত আছে, সাপ হচ্ছে দুধ খাচ্ছে, আছে না নাই? ওই যে খবরদার, সাপের একটাকে মেরে দিয়েছিস না, একটাকে বেশি তারা জোড়া ছিল, একজনকে মেরে দিয়েছিস, আর একজন কিন্তু তোকে সে কামড় দিবে। মানে সাপ চিনে রেখে দিয়েছে। আছে না নাই কথা বলেন? সাপের কাছে গিয়ে বিন বাজাচ্ছে, বাঁশি বাজাচ্ছে, অথচ সাপের কানই নাই, সাপ শুনতেই পায় না। আমি বুঝতে পারলাম না, বুঝাতে পারলাম না মনে হয়। বুঝতে পারছেন কি সাপের কি নাই বলেন তো? ওর কান নাই। ওর পরে যদি বোমও মারেন ও তাও বুঝতে পারবেন না কি মারলো।
ও নাকের শ্বাস নিয়ে গন্ধ শুকে সবকিছু অনুধাবন করে, আর চোখ দিয়ে দেখে যখন যে না তার সামনে কিছু একটা লড়ছে, বাঁশি টাশি নড়ছে, লাঠি নড়ছে, তখনই সে তখন চেষ্টা করে তাকে আত্মরক্ষা করার জন্য। সে আগে থেকে কাউকে দংশন করতে চায় না। এটা সাপ, কেউ সাপকে নিয়ে কত মিথ, সাপ নাকি মানুষ নাকি হাত তুললে আগে সাপ হয়ে যেত। ওই যে নাগ নাকি সিনেমাতে দেখেছেন আপনি, দেখেছেন না ভাইজান? এই যে সাপ, সাপ তার জন্য হয়ে গেল এত কিছু মিথ হয়ে গেল হিন্দুদের ভগবান। শেষ পর্যন্ত তখন পুজো করে। সমাজে আছে না নাই?